আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ঘোষণা করে দিছি।
এখন ঘোষণা করতে
প্রধান অতিথির আগমন।
মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগত। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগত। মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত কাঙ্ক্ষিত মেহমান। যার অপেক্ষায় আমরা অধীর আগ্রহে বসেছিলাম, তিনি আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান জনাব আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন চৌধুরী, প্রতিষ্ঠাতা আলাউদ্দিন চৌধুরী ইসলামী কমপ্লেক্স ও স্বর্ণপদকপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান বাসন ইউপি। মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন।
ধন্যবাদ আপনাদেরকে। আসলে এই যে কয়টি স্টলেই গেলাম, আমি প্রত্যেকটা স্টলেই কিছু না কিছু খেয়েছি পিঠা। তা এতগুলি আইটেম করেছে, আসলে সবগুলি যদি আমার খাওয়ার মতো মানে ই থাকতো, মানে কি বলে, পেট থাকতো, তাহলে সবগুলি খেতে পারতাম। কিন্তু খুব সুস্বাদু এবং মজাদার এই পিঠাগুলি, এবং এতগুলি আইটেম তারা করছে। এই মাহবুব আদর্শ বিদ্যাপীঠের উদ্যোগে এই মাসুদ এগুলি করাইছে, তাদের শিক্ষক শিক্ষিকা তারা মিলায় এগুলি করছে। তো সেই ক্ষেত্রে আমরা সবাইকে, তাদের সবাইকে, যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে এবং যারা তৈরি করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আজকে আমাদের মাঝে আপনারা এসে আমাদের কাছ এই যে পিঠার উৎসবটা দেখলেন যে কীরকম ভরপুর হয়েছে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনারাও আনন্দ ভোগ করেছেন। সবচেয়ে বড় কথা যে আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্য এই পিঠা, ঠিক আমরা এইখানে এসে সেই ঐতিহ্যটা দেখতে পেয়েছি যে আজও আমাদের সেই আগের দিনের যে ঐতিহ্য, আমাদের যে বয়স যখন ছোট ছিল তখন অনেক কম ছিল, তখন যে আমরা দেখেছি যে আজও যে সেই ঐতিহ্যটা ধরে রেখেছে তারা সবাই, এই জন্য সকলকে ধন্যবাদ জানাই। আর সাথে সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা এখানে আসছেন, আপনারা আমাদেরকে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন এবং আপনারা এইখানে এই পিঠা উৎসবে এসে সকলকে আনন্দিত করেছেন বলে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আজকে আমার দুই পাশে দুইজন দেখতেছেন, ওরা দুজন আমার নাতি। এখন ওরা এখানে তিন ভাই দাঁড়িয়ে আছে একসাথে। তো সবাই আনন্দ ভোগ করলাম। আমি আমার নাতিদের নিয়ে, এলাকাবাসীদের নিয়ে, সবাইকে নিয়ে যে আনন্দ পেয়েছি, আমি এই জন্য সকলকে ধন্যবাদ জানাই। এবং এই যে মাহবুব বিদ্যাপীঠের প্রিন্সিপাল মাসুদকে ধন্যবাদ জানাই এবং এলাকাবাসী যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই যে আপনারা উপস্থিত হয়ে সবাই এখানে যারা উদ্যোক্তা তাদেরকে আনন্দ দিতে পেরেছেন। আবারও একটু এই মাহবুব আদর্শ বিদ্যাপীঠের আর প্রিন্সিপাল যে ওনাকে মানে ধন্যবাদ জানাচ্ছি যে এইরকম অনুষ্ঠান যেন প্রতি বছরই করে। সেক্ষেত্রে আমাদের এলাকার মানুষ নয় এবং বিভিন্ন দিক থেকে এই সুনামটা নিয়ে যাবে আমাদের এলাকা থেকে, যে এখানে গেলে আমরা এত এই 100টি প্রকারের পিঠা দেখতে পারি এবং সেগুলির মজা ভোগ করতে পারি। সেই জন্য সুনাম নিয়ে যেতে পারে বিভিন্ন এলাকায়, বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায় এই সুনামটা। সেই জন্য আমি বলবো যে প্রতি বছর এই অনুষ্ঠানটা হোক এখানে। এই
আপনারা দেখেছেন ইতিমধ্যেই মাহবুব আদর্শ বিদ্যাপীঠের সৌজন্যে যে আজকের যে পিঠা উৎসব, আমাদের যে গ্রাম বাংলার ঐতিহ্য, এই মাহবুব আদর্শ বিদ্যাপীঠ আজকে যে প্রায় 100 প্রকার পিঠা তৈরির, এক এক স্টলের পিঠার মান এক এক রকম, এত সুন্দর এত সুন্দর একটা পিঠা উৎসব হবে, আসলে না আসলে আমরা এটা বুঝতে পারতাম না। তো আমি যারা আজকে স্টল দিয়েছেন এবং বিভিন্ন আইটেমের যে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য পিঠা, সেই পিঠা এক এক রকম, এক এক পিঠার এক এক ধরনের স্বাদ, এত সুন্দর আয়োজন যারা করেছেন, বিশেষ করে মাহবুব আদর্শ বিদ্যাপীঠের পরিচালক মাসুদ, আমার এই ভাতিজা, আমি তাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং যারা এই স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ এই পিঠা উৎসবের এই বিভিন্ন ভাগ করে স্টল পিঠার আয়োজন করেছেন, এত সুন্দর আয়োজন করেছেন, এই জন্য তাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানাই। এবং এই ঐতিহ্যকে পরবর্তী সময় আরো যেন বড় পরিসরে এই উৎসবটা দেখতে পারি। এবং এই ব্যাপারে আমরা এখানে আমাদের মাঝে আমাদের আজকের চৌধুরী পরিবারের ঐতিহ্য, আমাদের এই বাসন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাহেব আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন, ইতিমধ্যে তার কথা শুনেছেন। অত্যন্ত সুন্দর একটা আয়োজন হয়েছে, এই জন্য আমরা উনি যে এখানে এসেছেন এই জন্য চান্দনা 17 নম্বর ওয়ার্ড তথা চান্দনা গ্রামবাসীর পক্ষ থেকে আজকে প্রধান অতিথিকে ধন্যবাদ অভিনন্দন জানাই। এবং তার যে বিশেষ করে দুই নাতনি এখানে এসেছেন। পিঠা যে সুন্দর করে ওনারা দেখে দেখে যে পিঠা উৎসব যে আয়োজন হয়েছে, এটা যে মুগ্ধ হয়েছেন, আমি তাদেরকে দেখেও বুঝতে পেরেছি। এজন্য আমাদের পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ, অভিনন্দন।
আসসালামু আলাইকুম। মাহাবুব আদর্শ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা পিঠা উৎসব উদযাপন করছি, কিন্তু মাহাবুব আদর্শ বিদ্যাপীঠ স্কুলের, আমাদের স্কুলের সকল শিক্ষক শিক্ষয়িত্রী মণ্ডলী স্বতঃস্ফূর্তভাবে আজকে পিঠা উৎসবে অংশগ্রহণ করেছেন। এই পিঠা, এতগুলো পিঠা এখানে আয়োজন করা হয়েছে, প্রায় 100টির মতো পিঠা এখানে স্টলে স্থান পেয়েছে। তার মধ্যে হয়তো পিঠা আমরা নাম শুনেছি, কিন্তু এতগুলো পিঠা একসাথে আমরা দেখতে পাবো এটা আশা করি নাই। গ্রাম বাংলার ঐতিহ্য আমরা তুলে ধরার চেষ্টা করেছি মাহাবুব আদর্শ বিদ্যাপীঠ স্কুলে। মানে আমাদের আজকে পিঠা উৎসবের আজকে প্রধান অতিথি যিনি ছিলেন উনি আলাউদ্দিন চৌধুরী ইসলামিক কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা, কাজিমুদ্দিন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং চৌধুরী পরিবারের সুযোগ্য সন্তান জনাব আলহাজ আলাউদ্দিন চৌধুরী সাহেব আমাদের এখানে এসে আমাদের এই স্কুলকে ধন্য করেছেন। এই জন্য ওনাকে আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে আমাদের স্কুলের প্রত্যেকটা টিচার ওরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই আয়োজন করেছে, পিঠা বানিয়ে স্টল দিয়েছে এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি। আসসালামু আলাইকুম।
মাহবুব পিঠা ঘরে 14টির মতো পিঠা ছিল, আর পিঠার নাম ছিল কুলি পিঠা, হৃদয়হরণ পিঠা, মায়ের দোয়া পিঠা, মিষ্টি কুমড়া পিঠা, বউ সুন্দরী পিঠা, সংসার পিঠা, আর মেয়েদের মন পিঠা, হৃদয়হরণ পিঠা ছাড়াও আরো অনেক রকম পিঠা ছিল। বাংলার ঐতিহ্যবাহী পিঠা ছিল, মায়ের দোয়া পিঠা ছিল। এখানে আমাদের হরেক রকমের পিঠাই ছিল। সেই প্রথম থেকে শুরু করে প্রধান অতিথি পর্যন্ত শেষ হয়েছে। প্রধান অতিথির খাওয়ার মাধ্যমেই আমাদের পিঠা শেষ করছি। জি না না, আরো আগে বিগত দিনেও হয়েছে, অন্যান্য বছরে হয়েছে এবং এবছরও আবার এই মাহাবুব আদর্শ বিদ্যাপীঠ কর্তৃক আয়োজিত করা হয়েছে এই পিঠা উৎসব। এবং আমরা।